যে ওরা নিজেদের জালেই নিজেরা জড়িয়েছে।
এরা যেটা করে সেটাতে আপনার আমরা ভালো কিছু দেখিনি।
হামলা। দাদা, খায়রুল ইসলামের পর এবার শওকত মোল্লার উপরে হামলা, পোলেরহাটে শওকতকে লক্ষ্য করে বোমাবাজি, আইএসএফের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ।
ও বাদ দেন, ও নিজেরা মারপিট করে ওসব করছে। ও সব ওই সব ভাঙড় টাঙড় প্ল্যানিং ট্যানিং নিয়ে কথা না বলে।
দাদা, ভোটের আগে 480 কোম্পানি নামছে এবারে মারছে, এরা পুলিশের আন্ডারে, রাজ্য পুলিশের আন্ডারে কাজ করে। এবার কি ভোট কি সুষ্ঠুভাবে করা সম্ভব হয় বলে মনে হয়? কেন তাদেরকে বসিয়ে রাখা হয়?
এর আগে তো হয়নি, এর আগে তো হয়নি। গতকালই পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে, পটাশপুর বিধানসভার ভারতীয় জনতা পার্টির যিনি বিধানসভা নির্বাচন কমিটির কনভেনার শিক্ষক অঞ্জন সাহু, তার বাড়িতে হামলা করেছে, তার মোটরসাইকেল ভেঙেছে। ওখানে মংলামাড়োতে আমাদের একজন কার্যকর্তা ছিলেন, বাসা ভাড়া করে তার বাড়ির মালিককে গিয়ে ধমক দিয়েছে। অতএব এরা যেটা করে সেটাতে আপনার আমরা ভালো কিছু দেখিনি, এবারে ভালো কিছু দেখার আশায় আছি। এই কিছুদিন আগে সামান্য সমবায়ের ভোট নিয়ে এখান থেকে 5 কিলোমিটার দূরে রানীচকে আমাদের মাহারা পাড়া, মানে তফসিলি পাড়া, সেখানে এস শিডিউল কাস্ট পাড়া, সেই পাড়ায় আপনার সাতাঙ্গা বাড়ি থেকে জিহাদি বাহিনী মোটরসাইকেল করে এসে মানে দলমত নির্বিশেষে হিন্দুদের উপর অত্যাচার করেছে, মহিলা শিশু কেউ ছাড় পায়নি। এদের ক্যারেক্টার এইটা, এদের যে মডেল আছে এই মডেলেই এরা কাজ করে, জিহাদি মডেল।
দাদা, প্রতি জেলা পিছু হাইকোর্টের তরফে 3 সদস্যের একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, যারা সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী এই এসআর এর কাজ ঠিকমতো চলছে কিনা দেখবে।
আমাদের এ নিয়ে মন্তব্য করার কিচ্ছু নেই, যা হচ্ছে সুন্দর হচ্ছে। 28 তারিখে একটা ভোটার লিস্ট বেরোবে, তারপরে যারা সন্দেহজনক তাদের সাপ্লিমেন্ট লিস্টে নাম আসবে। কিন্তু সাপ্লিমেন্টারি লিস্টে নাম আসতে গেলে 3টা কাগজ দিতে হবে। সুপ্রিম কোর্ট যা করেছে এক্সেপশান যেমন তেমনি একদম টাইট করে দিয়েছে। 3টে কাগজ আপনাকে দেখাতে হবে। আপনি ভারতীয় আপনাকে দেখাতে হবে, আপনার ডোমিসাইল সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে, আপনার 18 বছর হয়ে গেছে আপনাকে দেখাতে হবে।
পরিষ্কার বলা আছে কবে কার সার্টিফিকেট লাগবে, 87-র আগে জন্ম, 87-র পরে বাবা মার জন্ম, সব বলা আছে।
দাদা, এই তিন সদস্য
দাদা, এবারে
একদম পরিষ্কার।
থাকছে জেলা জজ।
কোর্টের নজরদারিতে
বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীরা এই কাগজ দেখাতে পারবে না, আর কোর্ট নিযুক্ত লোকেরা তথ্য এবং কাগজের বাইরে যাবে না।
দাদা, কোর্টের নির্দেশে এসআইআর হচ্ছে।
দাদা, এই তিন সদস্য থাকছে জেলার জজ, এসপি এবং জেলা শাসক।
আমাদের জানার কোনো দরকারই নেই।
দাদা, কোর্টের নির্দেশে এসআইআর এবং সেখানে মার্চের শুরুতেই নির্বাচন ঘোষণা, তাহলে এবার কি তৃণমূল পালিয়ে বাঁচার কোনো চেষ্টা করছে? কোর্টের মার্চের শুরুতেই হচ্ছে নির্বাচন এবং সেই জায়গার ডেডলাইনও সব চক্রান্ত কি এবারে তৃণমূলের শেষ হবে বলে মনে হচ্ছে?
না না, চক্রান্ত শেষ হবে কিনা জনগণ জানে। নন্দীগ্রামের জনগণ 2021-এ যা করেছিল, বাংলার জনগণ যদি নন্দীগ্রামকে দেখে সেই রাস্তায় হাঁটে তাহলে বাংলার উন্নয়ন হবে। বাংলার এইরকম 26,000 চাকরিও যাবে না, বাংলার যুবক ছেলেদের অন্য রাজ্যেও যেতে হবে না, এখানে এইভাবে নারী নির্যাতন হবে না। আর হিন্দু দেবদেবীর উপর হামলা, হিন্দু মন্দিরে হামলা, হিন্দুদের ধর্ম পালনে হামলা, সীমান্ত খোলা রেখে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আমাদের পুরো রাজ্যের ডেমোগ্রাফি জনবিন্যাস বদলে যাওয়ার মতো ঘটনা ঘটবে না।
দাদা, দেশ জুড়ে নাশকতার ছক ওয়েসি সহ বাংলাদেশি জঙ্গি সংগঠনের। মালদা থেকে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার দুই। এর মধ্যে এক বাংলাদেশি জঙ্গি আর বাংলাদেশিদের জন্য অবতারিত দ্বার পশ্চিমবঙ্গ। শাসকের ভোট ব্যাংক ভরাতেই কি দেশের বিপদ ডেকে আনছে তৃণমূল সরকার?
সব খালা মমতা ঢুকিয়েছে।
মার্চের দাদা মার্চের শুরু থেকেই কিন্তু
আমি যেটা জিজ্ঞেস করবো, এসআইআর প্রসঙ্গে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শুনানির দায়িত্বে থাকবেন জুডিশিয়ারি অফিসাররা, তাদের কথাই হবে সুপ্রিম কোর্টের কথা।
তো ভালো, আমাদের তো অত কিছু দেখার দরকার নেই, আমাদের দেখার দরকার মানুষ যে যেটা চায়, সমস্ত রাজনৈতিক দলও সেটা চায়। একমাত্র তৃণমূল বা mamata banerjee চায় না যে একটা শুদ্ধ, পিওর এবং ত্রুটিমুক্ত একটা ভোটার লিস্ট। তো শিরোধার্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত।
রাজ্যে তো পর্যাপ্ত পরিমাণে গ্রুপ ডি কর্মী নেই এবং এসডিও মাত্র 69 জন। রাজ্য তাহলে আগে থেকে কেন সেটা জানিয়ে দেয়নি, এই নিয়ে বিচারপতিরা প্রশ্ন তুলছে।
তো করবেই তো, মানে এটা একটা চরম অসহযোগিতা। মানে সংবিধান মানব না, পার্লামেন্ট মানব না, রাজ্যপাল মানব না, রাষ্ট্রপতি মানব না, ইলেকশন কমিশনকে মানব না, হাইকোর্টকে মানব না, সুপ্রিম কোর্টকে মানব না। মানে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে mamata banerjee না মানি না ব্যানার্জি হওয়া উচিত ছিল।
তাহলে কি এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল ইচ্ছা করে এসআইআর প্রক্রিয়ার বিঘ্ন ঘটাচ্ছে?
হ্যাঁ, একেবারেই একেবারে একেবারে
বিচারপতিরা বলেন যে ভেবেছিলাম রাজ্য সহযোগিতা করবে, কিন্তু আশাহত হয়েছি। বারবার সুপ্রিম কোর্ট রাজ্যের মুখ পুড়েছে, কতটা লজ্জা এই রাজ্যবাসীর জন্য।
বটেই তো। সর্বক্ষেত্রে মানে বাংলা বাঙালির কথা বলেন, অস্মিতার কথা বলেন, লজ্জা করে না mamata banerjee থেকে শুরু করে তৃণমূলীদের, যে বাংলার বাইরে যে কোনো জায়গায় গেলে ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরেও যে কোনো জায়গায় যারা যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা রয়েছে, তারা আমাদেরকে নিয়ে উপহাস পরিহাস করে।
মানে লজ্জার কথা।
যেই এইআরও আর ইআরওদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে এবং তিনজন মাইক্রো অবজারভারদেরও সাসপেন্ড করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা তাদের পাশে আছি, ওরা ডিমোশন নিলে আমরা প্রমোশন দেবো।
উনি সবসময় তো যারা অন্যায় করে, অপরাধ করে, তাদের পাশে দাঁড়ান। এটা দেখা গেছে, সে তো শেখ শাহজাহান থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে এই এইআরও ইআরও থেকে শুরু করে বিএলওদের পাশে উনি সবসময় যারা অন্যায় করে, অপরাধ করে, পাপ করে এবং অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং যেগুলো ল অফ the ল্যান্ডের বিরুদ্ধে যায় বা সংবিধানের বিরুদ্ধে যায়, সেই কাজগুলো যে বা যারা করেন, উনি তো নিজে তো করেনি, আর যারা করেন তাদের আশ্রয় দেন, প্রশ্রয় দেন।
অপরদিকে আমরা দেখছি যে আবার পিছিয়ে গেল আইপ্যাকের মামলা। সিপিএম থেকে বারবার বলা হচ্ছে যে সেটিং না থাকলে এমন হয় না, সত্যি কি তাই?
এটা ওরা ওই অভিযোগ করতেই পারে, কিন্তু আমি এটার প্রতিবাদ করছি। আর সিপিএমেরও তো 34 বছর একটা বোঝাপড়া কংগ্রেসের সঙ্গে ছিল, সেটা তো পরবর্তীকালে প্রকাশ পেল, তাই না?
এই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন, ইডি এ নিয়ে তো মামলাই করতে চাইছে না।
তো সেটাও কল্যাণ আদালতে বা কোর্টে দাঁড়িয়ে বলছে না কেন? সেটা বাইরে কেন এই শোম্যানশিপ? কল্যাণ বলুক সেটা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে। ও তো বড় আইনজীবী তৃণমূলের।
অপরদিকে আমরা দেখছি কুণাল ঘোষ বলছেন যুব সাথীর ব্যাপক সাড়া ফেলে দিয়েছে দেখেই বিজেপির গাত্রদাহ হচ্ছে, তাই তারা যুব আড্ডা চালু করেছে।
না না, ব্যাপক সারা মানে তার মানে ব্যাপক। কুণাল এটা স্বীকার করে নিক অন্তত যে ওরা নিজেদের জালে নিজেরা জড়িয়েছে, যে ব্যাপক বেকার। পশ্চিমবাংলায় 15 বছরে যে তৃণমূল কিছু করেনি যুবক যুবতীদের জন্যে, ছাত্র ছাত্রীদের জন্যে, যাদের কর্মহীনদের জন্যে mamata banerjee এবং তৃণমূল এবং এই সরকার, সেটা অন্তত প্রমাণিত হচ্ছে এই ব্যাপক সারায় যে ব্যাপক কর্মহীন।
অপরদিকে এই প্রসঙ্গে শশী পাঁজা এবং চন্দ্রিমা বলছেন বেকার যুবদের পালস বুঝতে পেরেছেন মুখ্যমন্ত্রী, বুস্ট আপের জন্য ভাতা দেওয়া হচ্ছে।
mamata banerjee ওদের এগুলো বলতে হবে, সামনে নির্বাচন, আরো কোনো হয়তো কিছু পাওয়ার জন্যে। পালস যদি উনি ভালো বুঝতেন তাহলে 15 বছরে যে সমস্ত কাজগুলো করেছে সরকার, এমএলএরা, এমপিরা, মন্ত্রীরা, তাহলে সেগুলো তিনি করতে দিতেন না। এটা পালস বোঝা নয়। পালস বুঝলে তো 6 লক্ষ যে শূন্য পদ সেগুলো পূরণ হতো। পালস বুঝলে তো এখানে শিল্প হতো, পালস বুঝলে তো এখানে চাকরি, তৈরি হতো, জেনারেট হতো। এই পালস বুঝেছেন আর কি, চন্দ্রিমার শশী যেটা বলছে।
অন্যদিকে আমরা দেখছি শিক্ষামন্ত্রীর বিধানসভাতেই স্কুলে তালা, একাধিক সরকারি স্কুলের দরজায় তালা পড়েছে। গত 10 বছরে বন্ধ হয়েছে এক ডজনের বেশি।
শিক্ষামন্ত্রীর বিধানসভাটা তো পশ্চিমবাংলার বাইরে নয়, হাজারে হাজারে স্কুল বন্ধ হয়ে গেছে। তো সুতরাং দমদম তো সেই বাংলার মধ্যেই, সেখানেও বন্ধ হয়ে গেছে।
তাহলে এভাবে চলতে থাকলে শিক্ষার মান কোথায় যাবে?
শিক্ষা কোথায়? শিক্ষা তো বাংলায় সর্বনাশ করে ছেড়ে দিয়েছে, শিক্ষার সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে তৃণমূল সরকার বা তৃণমূল দল।
হ্যাঁ। কার্শিয়াংয়ের bjp র বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তৃণমূলে যোগ দিয়ে মন্তব্য করছেন, bjp ধর্মের রাজনীতি করত, চাপ দিত, গোর্খাদের জন্য কোনো উন্নয়নই করেনি, তাই উন্নয়নের জন্য দিদির লড়াইয়ে সামিল।
এক হচ্ছে উনি এতদিন ছিলেন কেন, এক। দুই হচ্ছে সেটা নয় ছিলেন হয়নি, উনি তো সেদিনই bjp ছেড়েছেন যেদিন bjp র এমএলএ হিসাবে এমএলএ শিপ না ছেড়ে রাজু বিস্তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন এবং 20 লক্ষ ভোটের মধ্যে 5,000 ভোট পেয়েছিলেন।
স্যার, আজকে মিটিং এ কমিশনের পয়েন্ট অফ ভিউ কি ছিল? কমিশন কি বললো? কমিশনের
আজকে কি আলোচনা হলো আপনাদের বা আপনি কি বললেন?
কমিশন তো শুধু ওখানে অ্যাসেস করতে গিয়েছিল। আমরা ফিগার বলে দিয়েছি কি এরকম হতে পারে, যেটা আছে জেলা ভিত্তি, অ্যাসেম্বলি ভিত্তি আমরা সব ডেটা দিয়ে দেবো।
হাতটা একটু নামান।
অ্যান্ড যত অ্যাসিস্ট করবে, চাহে ট্রেনিং প্রোগ্রাম করার জন্য या যে भी ওখানে হেল্প লাগবে, সব আমরা করতে প্রস্তুত আছি।
না, ঠিক আছে।
আমাদের যে আছে সিইসি স্যার বলেছেন কি আপনার দিল্লি থেকে কোনো হেল্প লাগবে, ইসিআই থেকে, অন্য সি অফিস থেকে লাগবে, আমাদের সি অফিস থেকে লাগবে, ডি অফিস থেকে লাগবে, যত भी লাগবে যেটা আছে, আমরা চাই কি এনি এলিজিবল ভোটার যে ইন্ডিয়ান আছে, he should not be excluded.
Entire logical discrepancy যা টোটালটাই কি হবে?
না না, টোটাল তো আমরা রেকমেন্ড করিনি।
কত রেকমেন্ড করেনি? 50 লাখ?
না, এখন আমরা দেখছি, দেখুন এখন কাজ চলছে, আজকে রাত্রি পর্যন্ত ডিসপোজাল চলছে, রাত্রি 12টা পরে আমরা বলতে পারবো কত যাবে নিয়ে যাবে।
মানে আজকে রাত 12টার ডিসপোজালের পর তারপরেই সেই সংখ্যাটাই,
সেই সংখ্যা আমরা কাল সকালে পর্যন্ত দেবো।
আচ্ছা, আর
কতজন থাকবে জেলা আদালত যারা বিচারক,
বিচারক কতজন থাকবেন?
দেখো এখন পর্যন্ত ঠিক হয়নি, ওরা চেষ্টা করছে, অ্যারেঞ্জ করছে, কত এক্স্যাক্টলি হবে আমরা বলবো না, কিন্তু আমি জানি না, কিন্তু আমরা বলেছি হিয়ারিং যে ইআরও আছে এসি ওয়াইজ হয়, 294 এসি আছে, ওরকম হিয়ারিং হয়। কত অ্যারেঞ্জ করতে পারবেন নি করতে পারবেন এটা আমি বলতে পারবো না, এটা ইন্টারনাল ম্যাটার আছে।
সেখানে জুডিশিয়াল অফিসাররা থাকবেন, প্রেজেন্ট থাকবেন?
জুডিশিয়াল অফিসার তো কোর্ট, সুপ্রিম কোর্টে বলে দিয়েছে কি retired or serving district judge and additional district judge of unimpeachable integrity.
Sir বলছি এর জন্য কি কোনো এক্স জাস্টিসদের নিয়ে কোনো কমিটি তৈরি করা হচ্ছে?
কোনো কমিটি আমার নলেজে নেই, এটা তো আমার ইখতিয়ার মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা।
আমি গিয়েছিলাম প্রধান বিচারপতি স্যারকে অ্যাডভাইস দেওয়ার জন্য, আমাদের কি আছে, আমাদের point of view put forward করার জন্য বাস।
মিস্টার জ্ঞানেশ কুমারের সঙ্গে কি আজকে আপনার কথা হলো?
সেন্ট্রাল।